নমস্কার। পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন, বিদ্যালয় শিক্ষা বিভাগ, পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে বাংলার শিক্ষা ক্লাসরুমে সবাইকে স্বাগত। আমি সুজিত কুমার সাহু, সহশিক্ষক ইতিহাস বিষয়ক, যোধপুর পার্ক বয়েজ স্কুল, কলকাতা। আজকে আমি এই ক্লাসরুমে নবম শ্রেণীর ইতিহাস বিষয়ে আলোচনা করব। পঞ্চম অধ্যায়, বিংশ শতকে Europe, Europe in the 20th century. অষ্টাদশ শতকের দ্বিতীয় ভাগ থেকে রাশিয়াতে রোমানভ রাজবংশ শাসন করত। 1613 খ্রিস্টাব্দে মিখাইল রোমানভ রাশিয়াতে রোমানভ রাজবংশ প্রতিষ্ঠা করেন। এই বংশের রাজাদের জার এবং রানীদের জারিনা বলা হতো। এই বংশের রাজাদের একটা বৈশিষ্ট্য ছিল যে তারা মনে করতেন তারা ঈশ্বরের প্রতিনিধি, They were the representative of God. সুতরাং তারা তাদের কাজের যাবতীয় জবাবদিহি ঈশ্বরের কাছে করবেন, জনগণের কাছে নয়। অর্থাৎ রাজতন্ত্রের ঐশ্বরিক ক্ষমতায় বিশ্বাসী ছিলেন। 1547 খ্রিস্টাব্দে রাজা চতুর্থ আইভান প্রথম জার উপাধি গ্রহণ করেন।
জার পিটার the great বা মহান পিটারের আমলে রাশিয়াতে আধুনিকীকরণ শুরু হয় বলে তাকে আধুনিক রাশিয়ার জনক বলা হয়। 1861 খ্রিস্টাব্দে জার দ্বিতীয় আলেকজান্ডার ভূমিদাস প্রথার অবসান ঘটিয়েছিলেন, আর 1919 খ্রিস্টাব্দে জার দ্বিতীয় নিকোলাসের আমলে রাশিয়ার জারতন্ত্র ও রোমানভ রাজবংশের উচ্ছেদ হয় এবং সমাজতান্ত্রিক রাশিয়ার জন্ম হয়। এবারে আমরা আসছি 1917 খ্রিস্টাব্দে বলশেভিক বিপ্লব বা রুশ বিপ্লব। তবে বলশেভিক বা রুশ বিপ্লবের আগে রাশিয়াতে একটি আন্দোলন হয়েছিল যার দ্বিতীয় আলেকজান্ডার আমলে, যা নিহিলিজম বা নৈরাজ্যবাদী আন্দোলন নামে পরিচিত ছিল। এই আন্দোলন ধীরে ধীরে বিপ্লবী ও জঙ্গি রূপ লাভ করে। 1881 খ্রিস্টাব্দের 13ই মার্চ বিপ্লবীরা সেন্ট পিটার্সবার্গে বোমা মেরে জারকে হত্যা করে। পরবর্তীকালে নিহিলিস্ট আন্দোলন নারদনিক আন্দোলন বা জনতাবাদী আন্দোলনে পরিণত হয়। রুশ ভাষায় নারদ কথার অর্থ হল জনগণ, তাই এই আন্দোলন জনগণের আন্দোলন নামে পরিচিত। এই আন্দোলনকারীরা জার তৃতীয় আলেকজান্ডারকে হত্যা করে। ফলে জারের সরকার নিষ্ঠুর দমননীতির মাধ্যমে এই আন্দোলন দমন করে। নারদনিক আন্দোলন ব্যর্থ হলেও পরবর্তীকালে 1917 খ্রিস্টাব্দে বলশেভিক বিপ্লব বা রুশ বিপ্লবের পথ তৈরি করেছিল। আধুনিক বিশ্বের ইতিহাসে এক যুগান্তকারী ঘটনা হল 1917 খ্রিস্টাব্দের রুশ বিপ্লব। একে বলশেভিক বিপ্লবও বলা হয়, কারণ বলশেভিক দলের নেতৃত্বে এই বিপ্লব হয়েছিল। এই বিপ্লবের দ্বারা রাশিয়াতে 300 বছরের জার শাসনের অবসান ঘটে। আমরা এবার রুশ বিপ্লবের কারণ বা পটভূমি নিয়ে আলোচনা করব। সমকালীন রাশিয়ার অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক কাঠামোর মধ্যে রুশ বিপ্লবের কারণ নিহিত রয়েছে। আমি প্রথমে অর্থনৈতিক অবস্থা বা অর্থনৈতিক কারণগুলো নিয়ে আলোচনা করছি। রাশিয়ার সমাজ ব্যবস্থা কৃষক, শ্রমিক, মধ্যবিত্ত ও অভিজাতদের নিয়ে গঠিত ছিল।
এই চারজনের অর্থনৈতিক অবস্থাটা কেমন ছিল সেটা নিয়ে আলোচনা করছি। ক, কৃষক ও শ্রমিকদের অবস্থা ছিল শোচনীয়। 1861 খ্রিস্টাব্দে জার দ্বিতীয় আলেকজান্ডার ভূমিদাস প্রথার অবসান ঘটিয়েছিলেন। এটা তোমরা থার্ড চ্যাপ্টারে পড়েছ, যাকে আমরা মুক্তিদাতা জার বলি। কিন্তু ভূমিদাস প্রথার অবসান ঘটলেও কৃষকদের অবস্থার কিন্তু কোনো পরিবর্তন হয়নি, কারণ মুক্তিপ্রাপ্ত কৃতদাসদের মীর নামক একটি গ্রামীণ প্রশাসনিক সংস্থার উপর তাদের কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়। এই মীররা কৃষকদের নানাভাবে শোষণ ও অত্যাচার করত। খ, অধিকাংশ কৃষকের সারা বছরের জন্য অন্নের কোনো সংস্থান ছিল না। এর ফলে দরিদ্র কৃষকরা জমি বিক্রি করতে বাধ্য হয়। এক শ্রেণীর ধনী কৃষক এইসব জমি কিনে নিতে থাকে। এর ফলে রাশিয়াতে এক ধরনের ধনী জোতদার শ্রেণীর সৃষ্টি হয়, যাদেরকে কুলাক শ্রেণী বলে। এই কুলাক শ্রেণীও কৃষকদের অত্যাচার ও শোষণ করত। গ, কৃষকেরা কাজের আশায় শহরে চলে যায়। এছাড়া সেনাবাহিনীতে যোগদান বাধ্যতামূলক করা হলে 50% কৃষক তাদের মূল পেশা থেকে সরে যায়। এর ফলে কি হলো? খাদ্য উৎপাদন কমে গেল, শস্য উৎপাদন কমলো, খাদ্যের ঘাটতি দেখা দিল। ঘ, 19 শতকে রাশিয়াতে শিল্প বিপ্লবের সূচনা হয়। একটু দেরিতে রাশিয়ায় শিল্প বিপ্লব হয়েছিল ইংল্যান্ডের তুলনায়। এর ফলে কি হলো? রাশিয়াতে নানা ধরনের কলকারখানা গড়ে ওঠে। আর এইসব কলকারখানার মালিক ছিল রাশিয়ার অভিজাত শ্রেণী। এছাড়াও কলকারখানার মালিকানা ব্রিটিশ, ফরাসি, জার্মানি পুঁজিপতি শ্রেণীর হাতেও ছিল। অল্প মজুরি, অত্যধিক পরিশ্রম ও অস্বাস্থ্যকর জীবন শ্রমিকদের দৈনন্দিন জীবনকে ভয়ঙ্কর করে তোলে। এর প্রতিবাদ হিসেবে তারা মাঝে মাঝেই রাশিয়াতে ধর্মঘটের পা বাড়িয়েছিল। এবারে আসছি আমি সামাজিক কারণ। রুশ বিপ্লবের পূর্বে রাশিয়ার সমাজ ব্যবস্থাটা কেমন ছিল? রাশিয়ার সমাজ অশিক্ষা ও কুসংস্কারাচ্ছন্ন ছিল। জার শাসিত রাশিয়াতে শতকরা 20 ভাগ ছিল পোল, ফিন, তুর্কি, জর্জিয়া, আর্সেনীয়, ইউক্রেনীয় ইত্যাদি নানা জাতিগোষ্ঠীর মানুষ।
1905 খ্রিস্টাব্দের বিপ্লবের পর, 1905 খ্রিস্টাব্দে রাশিয়াতে একটা বিপ্লব হয়েছিল, সেই বিপ্লবও ব্যর্থ হয়েছিল। তো 1905 খ্রিস্টাব্দের বিপ্লবের পর জার সরকার এইসব জাতিগুলির উপর রুশ ভাষা, সংস্কৃতি ও কৃষ্টি চাপিয়ে দেয়। একে বলে রুশীকরণ নীতি। অরুষ নাগরিকদের এই রুশীকরণ নীতির বিরুদ্ধে সমগ্র রাশিয়াতে প্রবল বিক্ষোভ শুরু হয়। এবারে আসছি আমরা 3 নম্বর কারণ, রাজনৈতিক কারণ, অর্থাৎ রুশ বিপ্লবের প্রাককালে রাশিয়ার সমাজ ব্যবস্থাটা কেমন ছিল। 19 শতকে রাশিয়াতে একটি মধ্যযুগীয় সমাজতান্ত্রিক কাঠামো গড়ে উঠেছিল। রোমানভ বংশীয় জারেরা ঈশ্বর প্রদত্ত ক্ষমতায় বিশ্বাসী ছিলেন, এটা আমি শুরুতেই বলেছি তোমাদের। তাদের সমর্থক অভিজাতরাই শাসন ব্যবস্থা নিয়ন্ত্রণ করত। সাধারণ জনগণের সঙ্গে তাদের কোনো সম্পর্ক ছিল না। খ, যার নিজের ইচ্ছা মতো ডুমা ও জেমস্টোভো ভেঙে দিতে পারতেন। রাশিয়ার পার্লামেন্ট বা আইন সংসদকে বলা হয় ডুমা। এখানে সাধারণ জনগণের প্রতিনিধি থাকত। আর স্বায়ত্তশাসনমূলক প্রতিষ্ঠান হল জেমস্টোভো, এখানেও কিন্তু সাধারণ জনগণের অংশগ্রহণ ছিল। এই দুটি সংস্থা নানা বিষয়ে জনগণের অভাব অভিযোগ রাজার কাছে তুলে ধরতেন। কিন্তু এই দুটোর যদি অধিবেশন বন্ধ করে দেওয়া হয় তাহলে জারের সঙ্গে জনগণের যোগাযোগ একেবারেই বিচ্ছিন্ন হয়ে যায়। অর্থাৎ জনগণের অবস্থা, তারা কেমন আছে সে সম্পর্কে জার কোনো কিছুই জানতে পারতেন না, আবার জনগণও তাদের অভাব অভিযোগ জানানোর জায়গাটাই বন্ধ হয়ে পড়েছিল। গ, প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলে কৃষকদের সেনাবাহিনীতে যোগদান বাধ্যতামূলক করা হয়। কৃষকরা যদি সেনাবাহিনীতে যোগ দেয় তাহলে শস্য উৎপাদনের জন্য কৃষিকাজ ব্যাহত হয়। যুদ্ধের খরচ যোগাতে গিয়ে রাজকোষ প্রায় শূন্য হয়ে পড়ে। এখানে যুদ্ধ বলতে প্রথম বিশ্বযুদ্ধ। প্রথম বিশ্বযুদ্ধে রাশিয়া অংশগ্রহণ করার ফলে রাশিয়ার অর্থনৈতিক অবস্থা একেবারেই ভেঙে পড়েছিল। রেলপথ যেটা শিল্প কলকারখানা কাজে রেলপথকে ব্যবহার করা হতো, কিন্তু প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলে এই রেলপথকে সেনাদল, যুদ্ধ সরঞ্জাম ইত্যাদির পরিবহনের কাজে ব্যবহার করা হতো। এর ফলে কি হলো, কয়লা সরবরাহ, মানে কলকারখানার জন্য অন্যতম কাঁচামাল হচ্ছে কয়লা, সেই কয়লা সরবরাহ বাধাপ্রাপ্ত হয়, এতে জ্বালানি সংকট দেখা দেয়, কলকারখানা বন্ধ হয়ে পড়ে। তাহলে একদিকে শিল্প উৎপাদন হ্রাস পাচ্ছে, কৃষি উৎপাদনও হ্রাস পাচ্ছে। এই সময় যার দ্বিতীয় নিকোলাস তার রানী জারিনা আলেকজান্দ্রার প্রভাবাধীন ছিলেন, আর রানী রাসপুটিন নামক এক ভণ্ড সন্ন্যাসীর প্রভাবাধীন ছিলেন। রাসপুটিনের পরামর্শক্রমে রানী যেমনভাবে বলতেন যার দ্বিতীয় নিকোলাস সেইভাবেই শাসন কার্য পরিচালনা করতেন। ফলে প্রশাসনিক ক্ষেত্রে একটা চরম বিশৃঙ্খলা দেখা দিয়েছিল। দার্শনিক ও সাহিত্যিকদের প্রভাব, এটা তোমরা আগেও জেনেছ, পৃথিবীর সমস্ত আন্দোলন বা বিপ্লবে দার্শনিক বা সাহিত্যিকদের একটা গুরুত্বপূর্ণ অবদান থাকে। যদিও তারা কেউই প্রত্যক্ষভাবে বিপ্লবে যুক্ত হন না, কিন্তু তারা তাদের লেখনির মাধ্যমে এবং বক্তৃতার মাধ্যমে প্রচলিত সমাজ, অর্থনীতি ইত্যাদি জনগণের সামনে তুলে ধরে জনগণকে বিপ্লবের জন্য অনুপ্রাণিত করে। রাশিয়ার ক্ষেত্রেও কিন্তু তাই হয়েছিল। বলশেভিক বিপ্লবের জন্য রুশ সাহিত্যিক ও দার্শনিকদের অবদান অস্বীকার করা যায় না। Gorky, Maxim Gorky, Dostoevsky, Turgenev, Pushkin, Gogol প্রমুখ দার্শনিক ও সাহিত্যিক দেশবাসীর সামনে স্বৈরাচারী জারতন্ত্রের স্বরূপ তুলে ধরেন। এর ফলে জারতন্ত্র সম্পর্কে জনমনে একটা প্রবল ঘৃণার সঞ্চার হয়। 5 নম্বর কারণ হচ্ছে রাজনৈতিক দল গঠন। 1898 খ্রিস্টাব্দে রাশিয়াতে Social Democratic Workers Party RSDWP নামে একটি রাজনৈতিক দল গঠিত হয়। বিংশ শতকের গোড়ায় এই দলটি মেনসেভিক এবং বলশেভিক এই দুটি ভাগে বিভক্ত হয়ে পড়ে। মেনসেভিক বা নরমপন্থী সমাজতন্ত্রীরা সংখ্যালঘু গোষ্ঠী নামে এবং বলশেভিক বা উগ্রপন্থী সমাজতন্ত্রীরা সংখ্যাগরিষ্ঠ নামে পরিচিত হয়। অর্থাৎ উভয়ই সমাজতন্ত্রী মতবাদের সমর্থক, একদল নরমপন্থী আর একদল উগ্রপন্থী। প্রথম বিশ্বযুদ্ধের সুযোগ নিয়ে বলশেভিক দল যুদ্ধ বিরোধী দাবি তুলতে থাকে। তাদের দাবি ছিল শ্রমিকদের মজুরি বৃদ্ধি এবং কৃষকদের মধ্যে ভূমি বন্টন ইত্যাদি। অর্থাৎ দৈনন্দিন যে শ্রমিকদের যে মজুরি ছিল সেটা বৃদ্ধি করতে হবে, তাদেরকে যে মজুরি দেওয়া হতো তাদের দৈনন্দিন জীবনযাপন করা অসম্ভব হয়ে পড়েছিল। আর অভিজাতদের কাছ থেকে জমি কেড়ে নিয়ে কৃষকদের বন্টন করা, কারণ কৃষকরাই তো চাষবাস করবে, এইগুলো দাবি করতে থাকে বলশেভিক দল। 1912 খ্রিস্টাব্দে প্রকাশিত দলীয় পত্রিকায় প্রাভদা, বলশেভিক দলের মুখপত্র হচ্ছে প্রাভদা, তাদের মতাদর্শ প্রকাশিত হতে থাকে। বলশেভিক দলের প্রধান কর্মসূচি ছিল প্রকাশ্য সংগ্রামের মধ্য দিয়ে সর্বহারাদের একনায়কত্ব প্রতিষ্ঠা করা।
এখানে সর্বহারাদের একনায়ক তত্ত্ব হচ্ছে মার্ক্সবাদের চূড়ান্ত লক্ষ্য, অর্থাৎ সর্বহারা প্রলেতারিয়েত অর্থাৎ শ্রমিক কৃষকদের হাতে যখন ক্ষমতা আসবে তখনই সমাজে সাম্য প্রতিষ্ঠা হবে, এটাই ছিল বলশেভিক দলের লক্ষ্য। অপরদিকে মেনশেভিক দলের প্রধান কর্মসূচি ছিল স্বাভাবিক পরিবর্তনের মধ্য দিয়ে সমাজতন্ত্রবাদের পূর্ণ সাফল্য অর্জন করা। এই হলো মোটামুটি রুশ বিপ্লবের পটভূমি। এবারে আসছি বিপ্লবের সূচনা কিভাবে হলো। মেনশেভিকরা সংখ্যালঘু হওয়ায় শেষ পর্যন্ত রাশিয়ায় বলশেভিক দল অধিক ক্ষমতাশালী হয়ে ওঠে। 1917 খ্রিস্টাব্দের 8ই মার্চ, পুরনো বর্ষপঞ্জি অনুযায়ী 23শে ফেব্রুয়ারি। রাশিয়াতে দুটো ক্যালেন্ডার ছিল, একটা ওল্ড একটা নিউ। মানে ওল্ড যে ক্যালেন্ডার, পুরনো যে ক্যালেন্ডার, তা সেই ক্যালেন্ডারের ফেব্রুয়ারি মাসের 23 তারিখ যেটা, সেটা নতুন ক্যালেন্ডারের মার্চের 8 তারিখ। ফলে মার্চের 8 আর পুরনো ক্যালেন্ডার 23শে ফেব্রুয়ারি একই ডেট। পেট্রোগ্রাড শহরের প্রায় 80 থেকে 90 হাজার শ্রমিক বলশেভিকদের নেতৃত্বে খাদ্যের দাবিতে ধর্মঘট শুরু করে। তাদের স্লোগান ছিল স্বৈরতন্ত্র নিপাত যাক, যুদ্ধ নিপাত যাক, যুদ্ধ বলতে এখানে প্রথম বিশ্বযুদ্ধ ইত্যাদি। জারের সেনাবাহিনীকে বিদ্রোহ দমনের জন্য গুলি চালানোর নির্দেশ দেওয়া হলো, কিন্তু জারের পাভলোভস্কি রেজিমেন্ট ও ভলিনস্কি রেজিমেন্ট বিপ্লবীদের উপর গুলি চালাতে অস্বীকার করে। এমনকি সেনাদের অনেকেই বিপ্লবী দলে যোগ দেন। রাশিয়ার বিভিন্ন শহরে ও গ্রামে সোভিয়েত গড়ে ওঠে। সোভিয়েত মানে কাউন্সিল বা পরিষদ গড়ে ওঠে। যার দ্বিতীয় নিকোলাস, রুশ বিপ্লবের সময় রাশিয়ার জার ছিলেন দ্বিতীয় নিকোলাস, পদত্যাগ করতে বাধ্য হন। তাহলে 300 বছরের রোমানভ বংশের অবসান হয়। মিখাইল রোমানভ যে বংশ প্রতিষ্ঠা করেছিলেন সেই বংশ দ্বিতীয় নিকোলাসের রাজত্বকালে তাদের শাসনের অবসান ঘটে। এরপর রাশিয়াতে কি হবে? ডুমা, আমি যেটা বলেছিলাম রাশিয়ার পার্লামেন্ট বা আইনসভা, সে ডুমায় বুর্জোয়া নেতৃবৃন্দ যারা ছিলেন তারা প্রিন্স জর্জ লুভবের নেতৃত্বে রাশিয়াতে একটি অস্থায়ী প্রজাতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করে। এইভাবে 1917 খ্রিস্টাব্দে মার্চ বিপ্লব সংগঠিত হয়। এবারে আসছে আমি বিপ্লবের প্রসার। কিন্তু এই অস্থায়ী সরকারকে বলশেভিক দল মেনে নিতে পারেনি, কারণ এতে প্রকৃত জনগণের শাসন প্রতিষ্ঠিত হয়নি।
তাই বলশেভিকরা রাশিয়ার বিভিন্ন গ্রাম ও শহরের শ্রমিক, কৃষক ও সৈনিকদের নিয়ে সোভিয়েত বা পরিষদ গড়ে তোলে। এদিকে অস্থায়ী সরকার, যেটা ওই লুবভের নেতৃত্ব হয়েছিল, জনগণের কোনো আশা আকাঙ্ক্ষা পূরণ করতে না পারায় দ্রুত জনপ্রিয়তা হারায়। ফলে শ্রমিক ও কৃষক আন্দোলন তীব্র হয়ে ওঠে। এবারে এই রকম যখন অবস্থা, তখন রুশ বিপ্লবের প্রধান নায়ক যিনি লেনিনের পদার্পণ ঘটে। লেনিনের প্রকৃত নাম ছিল ভ্লাদিমির ইলিচ উলিয়ানভ। 1870 খ্রিস্টাব্দের 22শে এপ্রিল রাশিয়ার কাজান প্রদেশের সিমবিরস্ক নামে একটি ক্ষুদ্র শহরে তাঁর জন্ম। বিদ্যালয়ের পাঠ শেষ করে মেধাবী ছাত্র লেনিন কাজান বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। তিনি ছাত্রাবস্থা থেকেই স্বৈরাচারী জারতন্ত্রের তীব্র বিরোধী ছিলেন এবং জারতন্ত্রের উচ্ছেদের জন্য তিনি সংকল্প গ্রহণ করেছিলেন। বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় তিনি মার্ক্সবাদী দর্শনের দ্বারা প্রভাবিত হন এবং আকৃষ্ট হন। তিনি উপলব্ধি করেন যে একমাত্র সমাজতান্ত্রিক পথে রুশ জাতির মুক্তি সম্ভব। তাই 1898 খ্রিস্টাব্দে তিনি সোশ্যাল ডেমোক্রেটিক দলে যোগ দেন এবং জার বিরোধী কার্যকলাপে যুক্ত হন। ফলে তাকে সাইবেরিয়াতে নির্বাসিত করা হয়। 1900 খ্রিস্টাব্দে তিনি সাইবেরিয়া থেকে রাশিয়াতে ফিরে আসেন এবং পুলিশি অত্যাচার শুরু হয়। পুলিশি অত্যাচারের হাতে বিপর্যস্ত হয়ে তিনি স্বেচ্ছায় সুইজারল্যান্ডে চলে যান। সুইজারল্যান্ডে থাকাকালীন তিনি ইস্ক্রা, যার অর্থ হচ্ছে স্ফুলিঙ্গ, নামে একটি পত্রিকা প্রকাশ করেন। এই পত্রিকাতে মার্ক্সবাদী দর্শন এবং বিপ্লব তত্ত্ব সম্পর্কে বিভিন্ন ধরনের রচনা প্রকাশ করে রাশিয়াতে পাঠাতে থাকেন। রুশ বিপ্লবের এই প্রেক্ষাপটে সুইজারল্যান্ড থেকে লেনিন রাশিয়াতে ফিরে আসেন এবং ফিরে এসে তাঁর সেই বিখ্যাত এপ্রিল থিসিস ঘোষণা করেন। এই ঘোষণায় তিনি বলেন, কৃষকদের জমি দিতে হবে, শ্রমিকদের কারখানা দিতে হবে এবং সমস্ত ক্ষমতা থাকবে সোভিয়েতের হাতে। শ্রমিক, কৃষক, সৈনিক ও সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ করে সর্বহারার একনায়কত্ব প্রতিষ্ঠার আহ্বান জানান। অর্থাৎ যারা প্রলেতারিয়েত, সেই শ্রমিক কৃষক, তাদের হাতে ক্ষমতাকে দেওয়ার তিনি আহ্বান জানিয়েছিলেন। তার স্লোগান ছিল শান্তি, জমি ও রুটি। মানুষের জীবন ও জীবিকার সঙ্গে এই তিনটি হচ্ছে খুবই ওতপ্রোতভাবে জড়িত। খ, কেরেনস্কি সরকার। 1917 খ্রিস্টাব্দের 16ই জুলাই বহু সংখ্যক সৈনিক ও অসংখ্য শ্রমিক পেট্রোগ্রাডের রাস্তায় সমবেত হয়ে সব ক্ষমতা সোভিয়েতগুলিকে দেবার দাবি তোলে। প্রজাতান্ত্রিক সরকার এই শান্তিপূর্ণ জমায়েতের উপর গুলি চালায়। লেনিনের অন্যতম বন্ধু ও সহযোগী ট্রটস্কির নেতৃত্বে রেড গার্ড বা লাল ফৌজ নামক স্বেচ্ছাসেবক বাহিনী রাজধানী পেট্রোগ্রাডের সরকারি অফিস, ব্যাংক, টেলিফোন এক্সচেঞ্জ ও রেল স্টেশন দখল করে। কেরেনস্কি পালিয়ে যান। বলশেভিকরা রাষ্ট্র ক্ষমতা দখল করে। রাশিয়াতে প্রতিষ্ঠিত হয় সর্বহারার একনায়কত্ব। এইভাবে মার্চ বিপ্লব নভেম্বর বিপ্লবের মাধ্যমে পূর্ণতা লাভ করে। এই হলো মোটামুটি রুশ বিপ্লবের প্রেক্ষাপট, কারণ, প্রসার, লেনিনের ভূমিকা। এবারে আসছি আমি রুশ বিপ্লবের প্রভাব বা ফলাফল। 1917 খ্রিস্টাব্দের রুশ বিপ্লব রাশিয়াতে এবং সমগ্র বিশ্বে এক যুগান্তকারী পরিবর্তন এনেছিল। প্রথমে আসছি রাশিয়ার উপর কি প্রভাব ফেলেছিল। 1 নম্বর, এই বিপ্লবের ফলে রাশিয়াতে জারতন্ত্রের অবসান হয়, 300 বছরের জার শাসন তার অবসান ঘটে। 2, রাশিয়াতে সর্বহারার একনায়কত্ব প্রতিষ্ঠিত হয়। রাশিয়ার নামকরণ হয় Union of Soviet Socialist Republic বা USSR, সংক্ষেপে রাশিয়া সোভিয়েত ইউনিয়ন নামে পরিচিত হয়। 3, রুশ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত অরুষ জাতিগুলিকে সমমর্যাদা ও সমান অধিকার দেওয়া হয়, অর্থাৎ রুশীকরণ নীতি বাতিল করা হয়। 4, রাশিয়ায় প্রতিষ্ঠিত হয় সমাজতন্ত্র। পৃথিবীর প্রথম সমাজতান্ত্রিক দেশ হলো রাশিয়া। সমকালীন বিশ্বের উপর রুশ বিপ্লবের প্রভাব। শুধু রাশিয়া নয়, রাশিয়ার ভৌগোলিক সীমা ছাড়িয়ে ইউরোপ তথা বিশ্বের বিভিন্ন দেশে রুশ বিপ্লব যুগান্তকারী পরিবর্তন এনেছিল। 1 নম্বর, রুশ বিপ্লবের প্রভাবে জার্মানিতে আন্দোলন শুরু হয়। এর ফলে জার্মানির হোয়েনজোলান রাজবংশের পতন ঘটে।
অস্ট্রিয়াতেও আন্দোলন শুরু হয়। অস্ট্রিয়াতে হ্যাবসবার্গ রাজবংশের পতন ঘটে। 2, বিভিন্ন দেশে উপনিবেশ বিরোধী জাতীয় মুক্তি সংগ্রাম শুরু হয়। রুশ বিপ্লবের প্রভাবে পৃথিবীর বিভিন্ন পরাধীন দেশগুলির জাতীয় আন্দোলন জোরদার হয়, যেমন ভারতবর্ষ, ইন্দোনেশিয়া, ভিয়েতনাম, চীন ইত্যাদি। 3, রুশ বিপ্লবের প্রেরণায় বিভিন্ন দেশে সমাজতান্ত্রিক আন্দোলন শুরু হয়। 1919 খ্রিস্টাব্দে লেনিনের উদ্যোগে মস্কোতে তৃতীয় আন্তর্জাতিক বা কমিন্টার্ন গড়ে ওঠে। যারা সমাজতান্ত্রিক আদর্শের সমর্থক দেশগুলো বা যে সকল দেশে সমাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে বা কমিউনিস্ট সরকার প্রতিষ্ঠিত হয়েছে, তারা এই কমিন্টার্নের সদস্য। 4, ইউরোপে সাম্যবাদী ভাবধারার গতিরোধ করার উদ্দেশ্যে ইংল্যান্ড, ফ্রান্স ইত্যাদি ধনতান্ত্রিক দেশ শ্রমিক কল্যাণমূলক আইন প্রবর্তন করে শ্রমিক শোষণ নীতি সীমিত করতে উদ্যোগী হয়। অর্থাৎ দেখো, যেই রাশিয়াতে সাম্যবাদ প্রতিষ্ঠা হলো, অর্থাৎ শ্রমিক কৃষকদের সর্বহারার একনায়কতন্ত্র প্রতিষ্ঠিত হলো, যে সকল দেশে গণতান্ত্রিক রাষ্ট্র, যে সকল দেশ, তারা শ্রমিকদের উপর যে অত্যাচার শোষণ করতো, তারা ভয় পেয়ে গেল এবং ভয় পেয়ে যাতে তাদের দেশেও ওই রকম সমাজতান্ত্রিক আন্দোলন যাতে না হয়, সেই জন্য তারা কি করলো, শ্রমিকদের কল্যাণের জন্য বিভিন্ন ধরনের আইন তৈরি করলো এবং সেই আইনে শ্রমিকদের কিছু সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করা হলো যাতে শ্রমিকরা বিক্ষোভ করতে না পারে। 5 নম্বর, সাম্যবাদের গতিরোধ করার জন্য ইংল্যান্ড ও ফ্রান্স ফ্যাসিবাদের প্রতি আপোষমূলক মনোভাব গ্রহণ করে। দেখো, প্রথম বিশ্বযুদ্ধে ইংল্যান্ড ফ্রান্সের পক্ষে ছিল রাশিয়া, কিন্তু যেই রাশিয়াতে সমাজতন্ত্র প্রতিষ্ঠিত হলো তখন ইংল্যান্ড ও ফ্রান্স রাশিয়ার কাছে কিন্তু অচ্যুত হয়ে গেল। অর্থাৎ রাশিয়ার সাম্যবাদ প্রসারকে কিভাবে প্রতিরোধ করতে হবে তার জন্য তারা ফ্যাসিবাদী শক্তিগুলি, যেটা প্রথম বিশ্বযুদ্ধের পর বিভিন্ন দেশে গড়ে উঠেছিল, যেমন জার্মানিতে হিটলারের উত্থান হয়েছিল, ইতালিতে মুসোলিনির উত্থান হয়েছিল, এদেরকে ইংল্যান্ড ফ্রান্স তোষণ করতে শুরু করে রাশিয়ার বিরুদ্ধে, যাতে রাশিয়ার সাম্যবাদের প্রসার না ঘটে। এই হলো মোটামুটি রুশ বিপ্লবের প্রভাব। এবারে আসছি আমরা রুশ বিপ্লবের একটা সময় সারণী তালিকা দিচ্ছি। ওই 1917 খ্রিস্টাব্দে কি কি ঘটনা ঘটেছে তার একটা তালিকাটার দিকে তোমরা দেখো। 1917 খ্রিস্টাব্দের 8ই মার্চ পেট্রোগ্রাড শহরে 80 থেকে 90 হাজার শ্রমিকের বিক্ষোভ শুরু হয়। 11ই মার্চ পেট্রোগ্রাড শহরে শ্রমিকদের সঙ্গে জারের সেনাদের পথযুদ্ধ হয়। 12ই মার্চ জারের একদল সেনা বিদ্রোহীদের দলে যোগদান এবং রাজধানী পেট্রোগ্রাড বিপ্লবীদের দখল। 14ই মার্চ জার দ্বিতীয় নিকোলাস পদত্যাগ করেন। লুবভের নেতৃত্বে অস্থায়ী প্রজাতান্ত্রিক সরকার গঠিত হয়। 16ই এপ্রিল লেনিন সুইজারল্যান্ড থেকে ফিরে আসেন এবং তার বিখ্যাত এপ্রিল থিসিস ঘোষণা করেন।
16ই জুলাই পেট্রোগ্রাড শহরে সৈনিক ও শ্রমিকদের বিক্ষোভ, আলেকজান্ডার কেরেনস্কি প্রধানমন্ত্রী হলেন। 25শে অক্টোবর বলশেভিক দল কর্তৃক রাষ্ট্র ক্ষমতা দখল। 6ই নভেম্বর ট্রটস্কির নেতৃত্বে লাল ফৌজ কর্তৃক পেট্রোগ্রাডে সরকারি দপ্তরগুলি দখল। 7ই নভেম্বর কেরেনস্কি দেশত্যাগ, বলশেভিকদের ক্ষমতা লাভ এবং রাশিয়াতে সাম্যবাদ গড়ে ওঠে। এই হলো মোটামুটি রুশ বিপ্লবের সংক্ষিপ্ত ইতিহাস। তোমরা এটা ভালোভাবে শুনবে, বইটাও ভালো করে পড়বে। মোটামুটি যে সকল প্রশ্নগুলো আসে, রুশ বিপ্লবের কারণ, রুশ বিপ্লবের প্রভাব, রাশিয়ার উপর কি প্রভাব ফেলেছিল, ইউরোপে বিভিন্ন দেশের উপর কি প্রভাব ফেলেছিল, রুশ বিপ্লবে লেনিনের ভূমিকা কী ছিল, এপ্রিল থিসিসের মূল বিষয়বস্তু কী, এইগুলো তোমরা ভালো করে পড়বে। আশা করি এই ক্লাসটি তোমাদের উপকারে লাগবে। আজকে এই পর্যন্ত। আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা ভালো ও সুস্থ থাকো এবং পড়াশোনায় মনোযোগী হও।